নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটা দোকানের সঙ্গে পরিচয় করাবো, যেটা আমাদের শ্রীরামপুরের চাতরা দামোদর ঘাটের ঠিক অপোজিট সাইডে একটা দোকান হয়েছে।
গ্রাউন্ড।
সো সেই দোকানটা কিসের দোকান এবং কি কি পাওয়া যায় এবং তার খাবার দাবারের প্রাইস কত, সবই আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই দেখাবো আমি আপনাদেরকে এগ চিকেন রোল, যেটা তৈরি হচ্ছে দেখছেন, যেটার প্রাইস হচ্ছে 50 টাকা। এইখানে দেখছেন সব রোল তৈরি হচ্ছে এই জায়গাটাতে। এবং আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে ওপরে সব দোকানের সামনেই প্রাইস দেয়াই আছে যে কত কী দাম না দাম। আর আপনাদেরকে রাস্তাটা চেনানোর জন্য দেখাবো, যেটা হচ্ছে এই দিকটা যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে শেওড়াফুলি যাওয়ার রাস্তা এবং উল্টো দিকে একটা মন্দির আছে ভক্তাশ্রম, তো তার ডান দিকে হচ্ছে শ্রীরামপুর যাওয়ার রাস্তা। আর দোকানের ঠিক বিপরীত সাইডে একটা গঙ্গার ধার আছে। এবং আপনাদেরকে এই মোমোটাও দেখাবো, যেটা 5 পিস 30 টাকা। সাইজে অনেকটাই বড় এবং মোমোর কোয়ান্টিটি অনেক, মোমোর যে স্যুপের কোয়ান্টিটি অনেকটাই বেশি দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাশে আর একটা দোকান আছে ওনাদেরই, যেখানে জিলিপি পাওয়া যাচ্ছে 160 টাকা কেজি। এবং এখানে দেখছেন যে 25 টাকার যে রোলটা, সেটা রোলটা তৈরি হচ্ছে এখানে, যে কত কিছু দিচ্ছে, তারপরে যে কি করে যে 25 টাকায় রোলটা দিচ্ছে সেটা একটা আশ্চর্যজনক ঘটনা। আর তার পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকেন রোল, শুধু শুধু চিকেন রোল এটা, যার প্রাইস হচ্ছে 40 টাকা। তো এখানে ম্যাডাম নিয়ে নিয়েছে রোল। তো বন্ধুরা কি দেখছেন, চটপট চলে আসুন, 25 টাকায় রোল। 25 টাকায় রোল মানে বুঝতে পারছেন যে সবাই ভাববেন যে 25 টাকায় রোল কিভাবে দিচ্ছে। তো 25 টাকায় খুবই সুন্দর এবং খুবই বড় এবং টেস্ট খুব সুন্দর। তো সেই রোল যদি খেতে ইচ্ছা হয় আপনাদের, তো চলে আসুন চাতরায়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনি পান।